বীর পুরুষেরা অনেক রক্তের বিনিময়ে অনেক ত্যাগের বিনিময়ে অনেক সংগ্রামের বিনিময়ে এই দিনে উনআশি তম যে স্বাধীনতা দিবস আমরা করতে চলেছি দেশকে স্বাধীন করেছিলেন আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে আমরা আমাদের দেশকে সর্বোচ্চ সম্মান ভক্তি ভালোবাসাতে রাখবো এখন না এই দেশ শত শত সিকরে ব্রিটিশদের কালো ছাবাতে অনবিছিল অনেক রক্তের বিনিময় অনেক মাতৃভূমির সন্তানদের জীবনের বিনিময় এ দেশ আমরা ব্রিটিশদের হাত থেকে आजाद করতে পেরেছিলাম তাই এই দেশ গঠন করে আবার কোন অবশক্তি আবার কোন ফ্যাসিস্টিনতাবাদী আবার কোন ব্রিটিশ ব্রিটিশদের দালালদের হাতে আমাদের দেশ যেন আবার যেন দাসত্বের শিকরে আবদ্ধ না হয়ে যায় এটা আমাদের সবাইকে সর্বসময় মাথায় রেখে চলতে হবে এবং সর্বসময় সমাজকে করতে আমরা যদি এই উনআশি তম স্বাধীনতা দিবসের উদযাপনের সময় যদি আমরা সামক্ষেপে স্বাধীনতা নিয়ে আলোচনা করতে যাই এটা বিরাট বড় একটা ইতিহাস আমরা দেখতে পাই এই বাংলায় স্বাধীনতা স্বাধীন সিরাজুদ্দার যে আন্দোলন সেই আন্দোলনকে আমরা কোনোভাবে তুলতে পারি না ঠিক পাশাপাশি আমাদের এই পশ্চিম বাংলার উত্তর চব্বিশ পরগনা বর্তমান যেটা বাদুলিয়া বিধানসভার অন্তর্গত নারকিয়া বলে একটা জায়গা আছে যেখানে মীর নিসার আদি এনাকে পিতুমির বলে আমরা চিনি তিনি বাঁশের দ্বারা একটা কেল্লা করেছিলেন উদ্দেশ্য কি ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে ভারত মাতাকে ভারতবর্ষকে তাদের কালো হাত থেকে তাদের যে বন্দি করে রেখেছিল তার হাত থেকে উদ্ধার করবে আমরা জানি নেতাজি সুভাষ চন্দ্র বসুর নাম তিনি আমার দেশকে আজাদ করার জন্য আজাদহীন বৌদ্ধ তৈরি করেছিলেন সেই বৌদ্ধ নেতৃত্ব দিয়েছে ভারতবর্ষের মুসলিম অমুসলিম সর্ব ধর্মের মানুষেরা আমরা জানি আশফাকুল্লা খান মৌনা আবুল করা আজাদ এবং কলিকাতার বুকে আমরা মহাকরণে কলিকাতার মহাকরণের ভেতরে বিনয় বাদল দিনেশ জেনারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন ব্রিটিশদের বিরুদ্ধে যে লড়াই করে নিজেদের চানকে উৎসর্গ করেছেন দেশের জন্য সেগুলো কিন্তু আমরা ভুলে যেতে পারি না আমরা দেখেছি আওতালকি করতে শুরু করে হিন্দু কানো বিষ্টা মন্ডলের যে অবদান আমার দেশের জন্য সেগুলো কোনো ভাবে আমরা বুঝতে পারি না তাই এই ইতিহাস আমাদেরকে শুধু জানলে হবে না এই ইতিহাস আমাদেরকে সমাজকে জানাতে হবে পাশাপাশি তাদের যে রক্তের অবদানে রক্তের বিনিময় আমরা দেশ স্বাধীন পেয়েছি আজকে বলতে পারছি ভারত আমাদের এই যে স্বাধীন দেশকে বাঁচাবার জন্য হয় আগামী দিন যদি আমাদের জীবন দিতে হয় আমাদেরকে প্রস্তুত থাকতে হবে কোন ভাবে আমরা যদি পিছিয়ে না যাই আমরা শিক্ষা অর্জন করে বড় বড় পদে বসে যদি আমরা নিজেদের রুটির কথা শুধু ভাবি ওই শিক্ষিত মনে হয় আমার দেশের জন্য কোন লাভ কাজে আসবে না আমাদের যেমন নিজেদের জীবন ব্যবস্থা কথা ভাবতে হবে পাশাপাশি আমরা ওই শিক্ষা অর্জন করবো যে শিক্ষা আমার দেশের সার্বভৌমত্বকে নিরাপত্তা দেবে

সেই সংবিধান আমরা যেন দেশের মানুষের কাছে সর্বসময় রেখে যেতে পারি ব্রিটিশদের সিস্টেম ছিল রাজার প্রজা কিন্তু এই তারিখে উনিশশো সাতচল্লিশে ব্রিটিশের অপশক্তিকে ধ্বংস করে আমার দেশের মহানায়কেরা একটা সিস্টেম তৈরি করলো সেটা হলো রাষ্ট্র আর নাগরিক অর্থাৎ আমার দেশে কেউ রাজা নয় আমার দেশে রাষ্ট্র আর নাগরিকের সম্পর্ক সেইটা কিভাবে চলবে সেই সামাজিক বন্ধনে চলার জন্য ডাক্তার যে সংবিধান রেখে গেছে সেই ডাক্তার কখনো পারি না এইগুলোকে আমাদের মাথায় রাখতে হবে নাম নাম করতে গেলে প্রচুর আছে ঠিক তেমনি আজকে জিনা স্মৃতিতে এই বিশাল নলেজ স্মৃতি গড়ে উঠতে চলেছে আজ তার একেবারে প্রথম চাষ বা ফসল হচ্ছে আপনারা আপনাদের দ্বারা এখানে সেই প্রথম ফসল শুরু হচ্ছে যা শুরু হয়েছে সেই শিক্ষা নলেজ দিয়ে না তবে বিরামбовর কাফ সিদ্দিক আমরা পুনরায় বলতে পারেন বলতে পারে না তিনিও স্বাধীনতা সংগ্রামী ছিলেন এবং সিনার দেশের জন্য যে সংগ্রাম যে লড়াই যে ত্যাগ তিনি করেছে সেটাকে আমাদেরকে স্মরণdata করতে আজ আপনারা বড় হন আপনারা দেশ দেশবাসী আমাদের গর্ব হন আজকের এই উনআশিতম স্বাধীনতা দিবসে সপ্তাহ পেটে আমি আপনাদের জন্য দোয়া মহান সংস্কার কাছে আশা রাখি কথা বলতে গেলে অনেক লম্বা মাইক কথা বলতে হবে অবশ্যই আপনাদের শিক্ষক মন্ডলীরা আপনাদের ঘরে দেশ নিয়ে আরো সাজা করছেন করবে এটাই আমি আশা রেখে এখানে সুখে বক্তব্য এখানেই সমাপ্তি করছি সকলে সুস্থ থাকে ভালো থাকে আপনারা মন দিয়ে পড়াশোনা করবেন দেশের জন্য দেশবাসীর জন্য

এবং আচ্ছা আপনি ঠিক আছে খুব ভালো করে ছেলেদের খেয়াল রেখে করতে হবে ভালো থাকে না